নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম ফলই মাছ আর কচুর গাঠি। আজকে এটা ফলই মাছ দিয়ে কচুর গাঠি ঝোল করব। এই দেখো জ্যান্ত মাছ একদম দু পিস নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে কচুর গাঠি একদম খুব সুন্দর। দেখো কাছ থেকে দেখিয়ে দিই একটু। ফলই মাছগুলো একদম জ্যান্ত। আমি ফলই মাছগুলো কেটে কচুর গাঠি কেটে নিয়ে চলে আসছি, উনুনটা ধরিয়ে দেবো। মাছ সব কেটে নিয়ে এসেছি বন্ধুরা, একদম কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কচুর গাঠিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কেন দেশি গাঠি ছিল, কাদা কাদা ছিল, ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি সঙ্গে একটা গোটা আলু। এবার আমি এগুলোকে কেটে নেব। কচুর মুখিগুলো খুব সুন্দর দেশি, এইভাবে আমি আগে ছুলে নেব। দেখো পুরো পরিষ্কার করে ছুলে নিয়েছি। একটা কেটেও দেখিয়ে দিই পিসগুলো কেমন হবে। এইভাবে এই দেখো, যেহেতু গাঁটিগুলো বড় বড় সেই জন্য আমি চার টুকরো করে নিচ্ছি, জলের ভিতরে দিয়ে দেবো। এইভাবে সব আমি কেটে নিয়ে আসছি। গাঁটি আর আলু কেটে ধুয়ে নিয়েছি বন্ধুরা, এই যে পরিষ্কার করে এবার ঢেকে রেখে দেবো। চলো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। মাছগুলো ভেজে নেব, তার আগে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব মাছে। এক এক করে মাছগুলো সব ভেজে নেব। জ্যান্ত মাছ একদম। যা অর্ধেক হয়ে গেছে বন্ধুরা, এই অর্ধেক তুলে নেব, আর যেগুলো আছে বাকি ওগুলো দিয়ে দেবো। এটা জ্যান্ত মাছগুলো একদম কড়া করে ভাজা লাগবে না, কড়া করে ভাজলে ভালো লাগবে না। এই দেখো ভেজে নিয়েছি, আর যেগুলো আছে সেগুলো একটু ভেজে নেব। সব মাছ ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব সবগুলি। চলো দেখো হয়ে গেছে মাছ ভাজা। এই তেলের উপরে দেব শুকনো লঙ্কা আছে একটা, একটা তেজপাতা আর গোটা জিরে তেলের উপরে দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো কচু আর আলুটা যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে একটু ভেজে নেব। ভালো করে লাল লাল করে দেখো হয়ে গেছে। এবার দিয়ে দেবো বাটা মশলা, কাঁচা লঙ্কা, আদা বাটা। আজকে বাটা মশলা এটাই দিয়ে রান্না করব বন্ধুরা, কেন জ্যান্ত মাছের ঝোল হবে খুব কম মশলায়। দিয়ে দেবো এবার হলুদ গুঁড়া, পরিমাণ মতন লবণ। ভালো করে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট। আজকে রান্নায় কাঁচা লঙ্কা ব্যবহার করব, কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না, শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। লাস্টে নামানোর আগে একটু শুকনো লঙ্কা গুঁড়ো মশলা ব্যবহার করব। 3 থেকে 4 মিনিট ভালো করে দেখো মশলা কষিয়ে নিলাম একসঙ্গে। এবার আমার কষতে কষতে অনেকটা কচুর গাঁটি গলেও গেছে। দিয়ে দেবো এবার জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, ভালো করে একটু নাড়িয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব 15 মিনিট মতো। 15 মিনিট হয়ে গেছে, ঢাকনা এবার উঠিয়ে নেব। দেখো তরকারি ফুটছে, কচুও গলে গেছে পুরো একদম। এবার আমি দিয়ে দেব ঝোলের ভিতরে মাছ। সব মাছ দিয়ে দিয়েছি। ভালো করে ঝোলটা আরও 1 থেকে 2 মিনিট মাছ দেওয়ার পরে ফুটিয়ে নেব। 2 মিনিট ধরে মাছ দেওয়ার পরে ফুটিয়ে নিলাম ভালো করে। এবার উপর থেকে দিয়ে দেবো আমি ধনে জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি সেটা। ধনে জিরে ভেজে ভেজে গুঁড়ো করে দিলে তার তরকারির স্বাদটাই বন্ধুরা অন্যরকম হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। করে খাবে, দেখবে ভালো লাগবে। এবার আমি নামিয়ে দেব।
আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করিনি আজকে, কাঁচা লঙ্কা দিয়েই বানিয়েছি। আজকে আমার এই ফলই মাছ দিয়ে কচুর গাঁটি রান্না কেমন হলো বন্ধুরা জানাবে অবশ্যই, আর বাড়িতে বানিয়ে খাবে, আশা করি ভালো লাগবে। ফলই মাছ সবারই ভালো লাগে, জ্যান্ত ফলই। তাহলে বন্ধুরা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন ভাবছি শাড়ি পরে করব, তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানিও, তাহলে শাড়ি পরে রান্না করব। আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।